আমি পদ্মচ উপন্যাসের আমির হাওলাদার পদ্মজাকে শেষে যে দুটি চিঠি দিয়েছিল এখন আমি সেই চিঠি দুটি আপনাদেরকে পড়ে শোনাব পদ্মজা তার হাতের লাল খামটি থেকে দুটো চিঠি বের করলো সে প্রতিদিন এই চিঠি দুটো পরে দিন শুরু করে যতক্ষণ পরে মনে হয় যেন আমিরের সাথে কথা বলছে তার একদম পাশ ঘেসে ফিসফিসিয়ে আমির বলছে পদ্মবতী ভালোবাসি পদ্মজা চিঠি দুটিতে প্রথমে চুমো দিল তারপর একটি চিঠির ভাঁজ খুলল শুরুতে কোনো সম্বন্ধন নেই অদ্ভুত একখানা চিঠি চিঠিও বলা যায় না এক পৃষ্ঠায় লেখা এক রাজা ও রানের গল্প পদ্মজা পড়া শুরু করলো এক ছিল দুষ্টু রাজা নারী আর টাকার প্রতি ছিল তার চরম আসক্তি যে নারী একবার তার বিছানায় যেত তার পরের দিন সে লাশ হয়ে নদীতে ভেসে যেত রাজা এক নারীকে দ্বিতীয়বার ছুতে পছন্দ করত না কিন্তু সমাজে ছিল রাজার বেশ নাম ডাক সবার চোখের মনে খুন করা ছিল তার নিত্যদিনের সঙ্গী তার কালো হাতের ছোঁয়ার বিসর্জন হয়েছে শত শত নারী প্রতিটি বিসর্জন রাজার জন্য ছিল তৃপ্তিকর নারী ব্যবসায়ী লাভবান হয়ে গড়ে তুলে প্রাসাদের পর প্রাসাদ একদিন চাচাতো ভাইয়ের সাথে বাজি ধরে হেরে গেল রাজা শর্তমতে ভাইয়ের জন্য এক রাজকন্যাকে অপহরণ করতে যায় সেদিন ছিল বৃষ্টি সন্ধ্যার আগ মুহূর্ত রাজকন্যার প্রাসাদে সেদিন কেউ ছিল না রাজা এক কামরায় তৎ পেতে থাকে রাজকন্যা আসলেই তাকে তার কালো হাতে অপবিত্র করে দিবে কামরায় ছিল ঈশ্বত আলো অনেকক্ষণ অপেক্ষার পর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আসে রাজকন্যার পা পরে কামরায় রাজকন্যা রাজাকে দেখে চমকে যায় ভয় পেয়ে যায় কাপাসুরে প্রশ্ন করে কি আপনি খালি বাড়িতে কেন ঢুকেছেন সেই কণ্ঠ যেন কণ্ঠ নয় ধনুকের ছোড়া তীর ছিল রাজার বুক ছিঁড়ে সেই তীর ঢুকে পড়ে রিঞ্জিনে গলার রাজকন্যাকে দেখতে রাজা আগুন জ্বালায় আগুনের হলুদ আলোয় রাজকন্যার অপরূপ মায়াবীর সুন্দর মুখশ্রী দেখে রাজা মুগ্ধ হয়ে যায় তার পা দুটো থমকে যায় রাজকন্যা যেন এক গোলাপের বাগান যার সুগন্ধি ছড়ে পড়ে রাজার কালো অন্তরে রাজা নেশাগ্রস্ত উচ্চারণ করলো নিজের নাম নাম শুনেও রাজকন্যার ভয় না পালিয়ে গেল অন্য কামরায় রাজা কিছুতেই ভুলতে পারছিল না রাজকন্যার মুখ তার চেনা পৃথিবী চুরমার হয়ে যায় রাজকন্যার কামরার সামনে দাঁড়িয়ে থাকে মুহূর্তের পর মুহূর্ত সেদিনই ঘটে গেল দুর্ঘটনা রাজ্যবাসী শূন্য প্রাসাদে দুষ্ট রাজা ও মিষ্টি রাজকন্যাকে একসঙ্গে দেখে ফেলল রাজকন্যার গায়ে লেগে গেল কলঙ্ক কয়েকজন অমানুষ রাজকন্যাকে নোংরা ভাষায় হেনস্থা করলো সেই দৃশ্য দেখে রাজার বুকে রক্তক্ষরণ শুরু হয় সেই নিজ প্রাসাদে ফিরে দণ্ড শান্তি পেল না তার চাচাতো ভাইকে তাৎক্ষণিক আদেশ করলো যারা রাজকন্যাকে তাদের মুখ দিয়ে অপমান করেছে তাদের যেন জিব্বা ছিঁড়ে ফেলা হয় যে হাত দিয়ে রাজকন্যাকে ছুঁয়েছে সে হাত যেন কেটে দেওয়া হয় যে চোখ দিয়ে রাজকন্যাকে ললুপ দৃষ্টিতে দেখেছে সে চোখ যেন উপড়ে ফেলা হয় ভোর দুষ্ট রাজা খবর পেল রাজকন্যার মাতা সেই অমানুষদের হত্যা করেছে এতে রাজা খুশি হলো রাজকন্যার মাতাকে নিয়ে একটা ভয় চাপা ছিল কিন্তু বেশিক্ষণ রাজকন্যার মাতাকে নিয়ে ভাবল না রাজকন্যাকে যে ভোলা যাচ্ছে না তাকে যে করি হোক পেতে হবে নয়তো জীবন বৃথা রাজা তার পিতাকে আদেশ করলো মায়াবতী রাজকন্যাকে তার চাই চাই নয়তো সে বাঁচবে না এই পৃথিবী তোলপার করে দিবে রাজার পাগলামি দেখে অবাক তার পরিবার শালিশ বসে শালিশে সেই দুষ্ট রাজা রাজকন্যার মাতার তীক্ষ্ণ দৃষ্টি থেকে রেহাই পেয়ে জিতে নিল রাজকন্যাকে তিনি এক কথায় রাজকন্যাকে দিতে রাজি হলেন আনন্দের রাজার বুকে উধাল ঢেউ শুরু হয় কি অসহ্য সুখময় যন্ত্রণা রাজা এর আগে এত খুশি হয়েছে নাকি জানা নেই সময় তাদের বিয়ে হলো রাজকন্যা রাজার রানী হলো নাম তার পদ্মবতী ফুলের মতো পবিত্র সে সদ্যজাত শিশুর মতোই নিষ্পাপ রাজা ভুলে গেল নারী সঙ্গের কথা ভুলে গেল তার রাজত্বের কথা তার ধ্যান জ্ঞান সীমাবদ্ধ হয়ে গেল পদ্মবতীতে পদ্মবতীর এক একটা কদম রাজার বুকের ঢেউ তুলে পদ্মবতীর প্রতিটা নিঃশ্বাস থেকে যেন ফুল ঝরে পড়ে পদ্মবতীর পায়ে জুমু দেওয়ার সময় রাজার চিৎকার করে বলতে ইচ্ছে হয় পদ্মবতী আমার রানী আমি কাটা বিছানো বাগানে শুয়ে থাকি তুমি আমার বুকে হেঁটে বেড়াও ধীরে ধীরে রাজা উপলব্ধি করতে পারলো তার পদ্মবতী পবিত্র এতই পবিত্র যে সে কখনো অন্যায়ের সাথে আপোষ করবে না এই পবিত্রতা রাজাকে আরো আকৃষ্ট করে ফেলল এই সেই রাজা ভয় পেল তার কালো অন্তরের খবর যদি পদ্মবতী জেনে যায় তখন কি হবে কেলেঙ্কারি হয়ে যাবে ধরে বেঁধে রাখা গেলেও পদ্মবতীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যাবে এই বিচ্ছেদ সহ্য করার ক্ষমতা তার হবে না নির্ঘাত মরে যাবে যে ভালোবাসা নিজ ইচ্ছায় তাকে বিমুদ্ধ করে তুলে সে ভালোবাসা জোর করে সে কখনো নিতে পারবে না রাজা তার পাপ লুকিয়ে রাখতে মিথ্যা কথা বলা ও মিথ্যা অভিনয় করা শুরু করলো পদ্মবতীর থেকে সহানুভূতির আর বিশ্বাস অর্জন করতে গল্প বানালো তার পাপের মহলে নিরাপত্তা বাড়িয়ে দিল প্রয়োজনে সে পৃথিবীর প্রতিটি মানব সন্তানকে খুন করতে প্রস্তুত তাও তার পাপের জন্য পদ্মবতীকে হারাতে চায় না যথাসম্ভব পদ্মবতীকে নিয়ে দুষ্ট রাজা অন্য রাজপ্রাসাদে চলে আসে সেই প্রাসাদে রাজ রাজা আর তার পদ্মবতী ছাড়া কেউ নেই ভালোবাসার সুহাগ ও খুনশুটিতে ভরে ওঠে তাদের ঘর রাজা দৃষ্টি ডুবে যায় একজনেতে কোনো নারী একটাকে টানতে পারল না প্রতিটি প্রহর পদ্মবতীকেই নতুন করে অনুভব করে নারী আসক্তি চিরতরে তাকে ছেড়ে গেল কিন্তু নারী ব্যবসা রয়েই গেল সৎ পেশার অজুহাতে অসৎ পেশা জল করে তখন জ্বলছিল মাঝে মধ্যে রাজার ভয় হতো পদ্মবতী সব জেনে যাবে না তো রাজা সব রকম পট্টি বেঁধে দিল পদ্মবতীর চোখে পদ্মবতী সেই পট্টি ভেদ করে পৌঁছতে পারল না গভীরে ভালোবাসার বেড়া আটকে রইল বছর পর তাদের ঘর আলো করে এলো এক রাজকন্যা ছিল মায়ের মতোই সুন্দর আকাশের একটা চাঁদ উঠে কিন্তু রাজার আকাশে উঠেছিল দুটো চাঁদ ছোট্ট রাজকন্যাকে দেখে রাজার বুক কেঁপে ওঠে দ্বিতীয়বারের মতো কোনো মেয়ের প্রতি সে ভালোবাসা অনুভব করে তার প্রথম ভালোবাসা তার মা দ্বিতীয় ভালোবাসা স্ত্রী আর তৃতীয় ভালোবাসা তার কন্যা রাজা যতবার রাজকন্যাকে কোলে নিত বুকে একটা ব্যথা অনুভব করত। বারবার মনে হতো আমার জগৎ সংসার একটু সাধারণ হতে পারত না এই চিন্তা তার অসৎ কাজে বিঘ্ন সৃষ্টি করে সে অন্য হয়ে পড়ে তার দলবল চিন্তিত হয়ে পড়ে কাজের প্রতি রাজার উদাসীনতা তাদের ক্ষিপ্ত করে পূর্ব খোবের জেদ ধরে তারা রাজার দুর্বলতা লক্ষ্য করে তীর ছুড়ে মারে সেই তীর ছোট্ট রাজকন্যার প্রাণের আলো নিভে যায় রাজার বুক থেকে একটা চাঁদ খসে পড়ে পদ্মবতী ভেঙে গুড়িয়ে যায় পদ্মবতীর ব্যথা সহ্য করার ক্ষমতা রাজার নেই শক্ত দুই হাতে আঁকড়ে ধরে পদ্মবতীকে তার কন্যা খুনিকে সে নিজ হাতে কোপাতে পারলেও খুনের আদেশ দাতাদের হত্যা করতে পারল না জানতে পারলো তার পিতা চাচা ও চাচাতো ভাইয়ের আদেশে তার রাজকন্যার চোখ দুটি চিরতরে বন্ধ হয়ে গেছে ততদিনে রাজা এটাও বুঝে গেল যে জগতে সে প্রবেশ করেছে সেই জগতের শেষ পরিণতি মৃত্যু সে যদি খুনের আদেশ দাতাদের ক্ষতি করে তার ব্যবসা ডুবে যাবে ব্যবসা খুঁটি সে হলেও আদেশদাতার সেই খুঁটি ধরে রেখেছে আর ব্যবসার পতন মানে পদ্মবতীর সব জেনে যাওয়া সেই সাথে অন্য রাজাদের ক্ষোভের শিকার হওয়া যে রাজাদের সাথে মিলে দুষ্ট রাজা পাপ জমায় তার হিংস্র হয়ে উঠবে আর তারা দুষ্ট রাজার উপর ক্ষিপ্ত হলে ক্ষতি হবে পদ্মবতীরও এতজনকে রুখতে যাওয়ার ক্ষমতা দুষ্ট রাজার নেই আবার মাথার উপর আছে শাসকের আদালত একমাত্র রাজার মৃত্যু পারে তার কন্যাকে কন্যার খুনিদের ধ্বংস করতে কিন্তু রাজা নিজেকে উৎসর্গ করতে চায় না পদ্মবতির সাথে সারা জীবন বাঁচতে চায় তাই রাজা ধামাচাপা দিল রাজকন্যার ব্যথা বাবা হিসেবে হেরে গেল চুপসে গেল অভিশাপ সেই রাজাকে অভিশাপ